পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে এলেন সাংসদ ডাক্তার শর্মিলা সরকার। সঙ্গে ছিলেন বিডিও অজয় কুমার দন্তবাত, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায় ও অন্যান্য পঞ্চায়েত সমিতির কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ বাসু বামদেব মণ্ডল। এদিন সাংসদকে কাছে পেয়ে স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা শুরু করে চিকিৎসা করতে আসা রোগী ও রোগীর পরিজনেরা। স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা খুবই খারাপ। এছাড়াও তাদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা এতটাই নিম্নমানের হয়ে গিয়েছে যে সাধারণ মানুষ বর্ধমান হাসপাতালে চলে যেতে বাধ্য হচ্ছেন। এলাকার সাধারণ মানুষ সহ রোগী এবং রোগীর আত্মীয়রা প্রতিবাদ জানাতে গেলেই থানা থেকে পুলিশ ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। একথা জানালেন ধনঞ্জয় সোম নামে এক রোগীর আত্মীয়। শৌচালয়গুলির অবস্থা এতটাই শোচনীয় যে সেখানে একটি মগ কিংবা বালতি কিছুই নেই। গ্লাসে করে জল তুলে রোগীকে স্নান করাতে হচ্ছে। পূর্ব বর্ধমান থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
আজকে রায়না আহ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনে এসে একদম বিএমএইচের উপর ক্ষোভ উগড়ে দিলেন এলাকাবাসী, কি বলবেন?
না দেখুন, এখানে কিছু প্রবলেম রয়েছে, অনেক অনেক জায়গাতে সমস্যা রয়েছে, সেগুলো আমি দেখে আসলাম, আমরা পরিদর্শন করলাম। তো সেই জায়গাগুলোতে যাতে আর সমস্যা না থাকে সেই দিকটা আমাদেরকে এখন দেখতে হবে। আমি এখানে বিডিও সাহেব সাহেবও আছেন, ওনার সাথেও কথা বললাম, আমাদের বিএমওই স্যার আছেন, ওনার সাথেও কথা বললাম যে কিভাবে এটাকে আরো ভালোভাবে চালানো যায়, পরিষেবা ভালো করা যায়। সেই হিসেবে আজকে থেকে যা আছে, আমি মানে প্রিভিয়াস কথা কিছু বলতে পারবো না, পাস্টের কথা আমি এর মধ্যে তুলছি না, কিন্তু এরপরে ফার্দার যাতে আরও এই হসপিটালটাকে ভালো করে চালানো যায় সেই হিসেবে আমরা পুরোপুরিভাবে দেখব।
একদম বাজে পেশেন্টের খাবার, মানে একদম খাবার দাবার একদম বাজে। এখানে রান্না বান্না তো হয়ই না, প্লাস উপরন্তু হোম ডেলিভারি খাবার দাবার আনা হয়, যে মুখে দেওয়ার যোগ্য নয়, একদম মুখে দেওয়ার যোগ্য নয়।
মানে পেশেন্টের জন্য যে খাবারটা নিয়ে আসে এখানে তো পরিষেবা আছে রান্না করার
পরিষেবা আছে কিন্তু হয় না, হোম ডেলিভারি করে আনা হয়। আর
বিএমএইচ কি একচ্ছত্র রাজ চালাচ্ছে বলছেন?
একচ্ছত্রই রাজ চালাচ্ছেন উনি।
আপনার নাম?
কথা, আমার নাম সুমনা অধিকারী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বিশ্বেশ্বর বাটি।
আমার পেশেন্টগুলোকে কিনতে হচ্ছে, ডায়রিয়া হয়েছে।
মানে এখানকার বিএমএইচ পরিষেবা কেমন?
পরিষেবা ভালো না, ভালো না, খারাপ। এইখানে নোংরামি পদ কোনো বর্ধমান চলে যাচ্ছে, তো থানায় বলছে, থানা পুলিশকে ডাকছে, ওকে আরেস্ট করো, ওকে ইয়ে করো।
কেউ যদি কোনো ব্যক্তি বলতে যাচ্ছে প্রতিবাদ করে তখন থানা পুলিশ
থানা পুলিশ করছে।
আচ্ছা, আজকে আপনাদের সাংসদকে পেয়ে জানালেন সেটা?
হ্যাঁ জানিয়েছি, আমরা জানিয়েছি।
কি আশ্বাস দিয়ে গেলেন?
আমরা জানালাম, স্যারকে জানালাম, একটু কথা বলে দেখবে।
আপনার নাম?
আমার ধনঞ্জয় সোম।
আপনার নাম?
সম্রাট হচ্ছে।
বাথরুমে একটা বালতি নেই, ঘরে রুমে রুমের কোনো ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কিচ্ছু নেই, মগ নেই, বালতি কিচ্ছু নেই। বাড়ি থেকে গ্লাস বাটি যা আনছি সেটা দিয়ে চান করানো হচ্ছে রুগীকে।
আচ্ছা, আজ
সকালে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে, এর আগে করেনি। আজ তিন দিন এসছে, তিন দিনই এরকম অবস্থা দেখছি। এসে ওখানে খাচ্ছে, ওখানে ফেলছে।
আপনার পেশেন্ট কি রো- রোগ নিয়ে এসেছে এখানে?
হ্যাঁ, পায়খানা বমি,
ডায়রিয়া হয়েছে, অথচ অপরিষ্কার করে রেখে দিয়েছে।
আরো বেশি রুগীটার রোগ হয়ে যাবে ওই থেকে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা নেওয়ার গা থেকে এসেছি।
আপনার নাম?
মৌমিতা কোনা।
আপনার আহ, ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কে কে পরিদর্শনে এসেছিলেন?
আজকে সাংসদ ডক্টর শর্মিলা সরকার ম্যাডাম এসেছিলেন, তার সঙ্গে ব্লক সভাপতি, প্রধান সবাই ছিলেন।
আচ্ছা, এসে যা দেখলেন বা এলাকার মানুষ আহ, ক্ষোভ উগড়ে দিচ্ছে, মানে এখানে নাকি ঠিকঠাক পরিষেবা পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
শুনুন, এখানে পরিষেবা যথেষ্ট ভালো, সকলে মিলে দেয়। কারুর যদি কোনো সময় একটু সমস্যা হয়, সে তাকেই সে তিলকে তাল বানিয়ে দেয়। সমস্যাটা এই, আমার এখানে একবার সমস্যা হলো যে ডায়রিয়া ওয়ার্ডে নাকি ফ্যান নেই, প্রচার হয়ে গেল চতুর্দিকে ফ্যান নেই। এডিএম থেকে বিডিও সাহেবকে অর্ডার করলেন ভিজিট করার জন্যে। বিডিও সাহেব সঙ্গে সঙ্গে ভিজিটে এলেন, এসে উনি দেখলেন চতুর্দিকে ফ্যান আছে, সব কিছু আছে।